আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. পৃথিবীর যে কোনো দেশ থেকে অনলাইনে ব্যবসা করতে পারবেন। তাহলে আর দেরি না করে ইনশাল্লাহ চলে আসুন ইনবক্সে। দেশ এবং প্রবাস, ছেলে এবং মেয়ে, পৃথিবীর যে কোনো দেশ থেকে বিনা পুঁজিতে ইনকাম করতে পারবেন। যে কোনো দেশ থেকে আমাকে ইনবক্স করতে পারেন। আজকের ভিডিও নতুন মেম্বারদের জন্য। আজকের ভিডিও কিভাবে ইনকাম করা যায় খুবই সহজ সিস্টেম, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন।
পয়েন্ট ছিল তখন আপনি ছিলেন সিক্স পার্সেন্ট হারে। যখন আপনার টিম থেকে পয়েন্ট আসতে থাকবে এইভাবে পর্যায়ক্রমে ধীরে ধীরে পয়েন্ট আসতে আসতে যখন আপনার আইডি কার্ডে তিন হাজার নয়শো পিভি হবে তখন আপনি নাইন পার্সেন্ট হারে বোনাস পাবেন কোম্পানি থেকে। যখন ব্যবসাটা আরো চলতে থাকবে, আরো টিমে লোক জয়েন করবে, আরো পণ্য সেল হবে, তখন আরো পয়েন্ট বাড়তে থাকবে। ঠিক এভাবে যখন আপনার আইডি কার্ডে তেরো হাজার পয়েন্ট হবে তখন আপনি বারো পার্সেন্ট হারে কোম্পানি থেকে বোনাস পাবেন। যখন আপনার আইডি কার্ডে ছাব্বিশ হাজার পয়েন্ট হবে বা ছাব্বিশ হাজার পিভি হবে তখন আপনি কোম্পানি থেকে পনেরো পার্সেন্ট হারে বোনাস পাবেন। অ্যান্ড then যখন আপনার আইডি কার্ডে বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ পিভি হবে তখন আপনি কোম্পানি থেকে আঠারো পার্সেন্ট হারে বোনাস পাবেন। এবং ফাইনালি যখন আপনার আইডি কার্ডে বাংলাদেশি পিভি বা বাংলাদেশি পয়েন্ট আটান্ন হাজার পাঁচশত হবে তখন আপনি কোম্পানি থেকে বোনাস পাবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট হারে আপনি বোনাস পাবেন। এটা বোঝানোর জন্য এইভাবে বলছি আমি যে কোম্পানি যদি আপনার টিম থেকে একশো টাকা লাভ করে পণ্য সেলের মাধ্যমে আপনাকে পঁচিশ টাকা দেবে। ক্লিয়ার? আটান্ন হাজার পাঁচশত পিভি হওয়ার সঙ্গে সঙ্গে কোম্পানি আপনাকে একটা পজিশন দেবে, সেটা কি? স্টার এজেন্ট, অর্থাৎ এস এ। আর এটা যখন হয়ে যাবেন তখন আপনার প্রতি মাসে ইনকাম থাকবে দশ থেকে পনেরো হাজার টাকা, এর বেশিও হবে। কেন হবে? কারণ সেল যত ভালো হবে আপনার টিমে তত ইনকামটা আপনি বেশি পাবেন। কারণ সেলের উপরেই সবকিছু ডিপেন্ড করবে। ধরুন আপনার একটা গাড়ির শোরুম আছে, কোটি কোটি টাকা খরচ করে গাড়ির শোরুমটা করেছেন, পর্যাপ্ত পরিমাণ গাড়ি আপনার শোরুমে রয়েছে। এখন যদি ওই শোরুম থেকে একটা গাড়িও সেল না হয় তাহলে সেই শোরুম থেকে কি ইনকাম করা সম্ভব? অবশ্যই নয়। এখানে কিন্তু আপনি কোটি টাকা খরচ করে বিজনেসটা শুরু করেছেন এবং কোটি কোটি টাকার গাড়ি আপনার শোরুমে রয়েছে, কিন্তু তারপরেও ইনকামটা হচ্ছে না। এর কারণটা হচ্ছে সেল নেই, বেচা কেনা নেই। যখন আপনার বেচা কেনা বাড়বে, সেল বাড়বে, তখনই আপনার ইনকামটা আপনার ঘরে আসবে। ঠিক একইভাবে যখন আপনার টিমে ডিএক্সএন কোম্পানির প্রোডাক্ট সেল হবে, যত বেশি সেল হবে তত বেশি টাকা বোনাস আপনি পাবেন। এখন দেখা যাক যে আমরা লাইনগুলো যে তৈরি করলাম, ছয়টা লাইন, এই লাইনগুলোকে আসলে অযথা তৈরি করলাম নাকি এটা আমাদের কাজে আসবে, দেখা যাক। আমি যেইভাবে স্টার এজেন্ট কমপ্লিট করলাম ঠিক একইভাবে যখন মিস্টার এ স্টার এজেন্ট কমপ্লিট করবে, তখন কোম্পানি আমাকে টু পার্সেন্ট বোনাস বাড়িয়ে দেবে। তখন আমার বোনাস গিয়ে দাঁড়াবে সাতাশ পার্সেন্ট হারে। আমি আগে ছিলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে, এখন আমার যোগ হয়ে গেল টোয়েন্টি সেভেন পার্সেন্ট হারে। অ্যান্ড then যখন mister B star agent complete করবে, তখন আমি বোনাস পাবো টোয়েন্টি নাইন পার্সেন্ট হারে। তখন ওই লাইন থেকেও আমাকে কোম্পানি টু পার্সেন্ট বোনাস বাড়িয়ে দেবে। আমি কিন্তু আগেই বলেছি যে এখানে কারো টাকা কেটে নিয়ে কাউকে দেওয়া হয় না বা কারো পয়েন্ট কেটে নিয়ে কাউকে দেওয়া হয় না। মূলত এটা পুরোটাই কোম্পানি হ্যান্ডেল করে, কোম্পানির নিয়ন্ত্রণে। কোম্পানি প্রোডাক্ট সেলের মাধ্যমে যে টাকাটা ইনকাম করে, ওই ইনকামের টাকাটা যার যার পজিশন অনুযায়ী আমাদের প্রত্যেকের বোনাসের পার্সেন্টেজ অনুযায়ী প্রত্যেককে তারা বন্টন করে দেন। কথাটা অবশ্যই মনে আছে আপনাদের, তারপরও আমি রিপিট করলাম, কারণ আমাদের মাঝে প্রশ্ন বা কৌতূহল দ্বিধা দ্বন্দ্বে ভুগতে আমরা পছন্দ করি। আমরা কাজের থেকে প্রশ্ন বেশি করি, কাজ কম করি, সেজন্যই একটু সমস্যা আমাদের। যাই হোক, প্রশ্ন না করলে আবার শেখা যায় না, আমি তর্কে যাচ্ছি না। চলুন দেখা যাক মিস্টার সি কি করে। মিস্টার সিও যখন স্টার এজেন্ট কমপ্লিট করবে আটান্ন হাজার পাঁচশত পয়েন্টের মাধ্যম দিয়ে, তখন ওই লাইন থেকেও আমাকে কোম্পানি টু পার্সেন্ট বোনাস বাড়িয়ে দেবেন। তাহলে আমি আগে ছিলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে, এখন আমি বোনাস পেলাম থার্টি ওয়ান পার্সেন্ট হারে। আবার আমার লিঙ্কে যেই তিনজন ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করলো, তারা তখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে বোনাস পাবে প্রত্যেক মাসে। এখন প্রশ্ন আসে যে এটা কি সিরিয়াল মেনটেন করে স্টার এজেন্ট কমপ্লিট করতে হবে, যেমন মিস্টার এ তারপরে বি তারপরে সি, এইভাবেই করতে হবে? না my dear sisters and brothers, এভাবে নয়। আপনার ছয়টা লাইন থেকে যে কোনো তিনটে লাইন স্টার এজেন্ট কমপ্লিট করলে আপনি হয়ে যাবেন এস আর, স্টার রুবি। হতে পারে mister A, mister C, mister F, অথবা mister F, mister D, mister B, এরকমও হতে পারে। মূলত যে কোনো তিনটা লাইন থেকে যদি তিনজন ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করে, তাহলে আপনি হয়ে যাবেন স্টার রুবি, অর্থাৎ এস আর। আর একটা প্রশ্ন আসতে পারে, আপনাদের মনে এসেছে কি আমি জানি না, তবে আমি খুলে বলে দিচ্ছি যে যদি একটা লাইন থেকে তিনটা ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করে, তাহলে কি আমি স্টার রুবি হতে পারবো? নো, তাহলে সম্ভব নয়। মূলত এটা সিস্টেম নয়। আমি আগেই বলেছি যে আপনার দোকান বাড়াতে হবে, আপনার সেলিং সিস্টেম বাড়াতে হবে। সেজন্য আপনার তিনটা দোকান থেকে, অর্থাৎ তিনটা লাইন থেকে তিনটা ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করতে হবে। এখানে মজার বিষয় হচ্ছে যে কোনো তিনটা লাইন হলেই হবে, কোনো সমস্যা নেই। আর যখন আপনি স্টার রুবি হয়ে যাবেন, তখন আপনি থার্টি ওয়ান পার্সেন্ট হারে বোনাস পাবেন। আর যখন থার্টি ওয়ান পার্সেন্ট হারে বোনাস পাবেন, তখন আপনার প্রত্যেক মাসে ইনকাম থাকবে বাংলাদেশি টাকার বিশ থেকে তিরিশ হাজার টাকা অথবা এর বেশি। কারণ কথাটা আপনাদের সকলেই হয়তো মনে আছে যে যত সেল তত টাকা, আর কোটি টাকার শোরুম হলেও যদি সেল না থাকে আমাদের কোনো ইনকাম ঘরে যাবে না। সো আশা করি ক্লিয়ার হয়ে গেছি আমরা। এখন দেখা যাক mister D, mister E, mister F এই তিন ভদ্রলোক কি করে। এই তিন ভদ্রলোক যেটা করবে, এরাও মিস্টার এ, বি, সি এদের মতো স্টার এজেন্ট যদি কমপ্লিট করে তখন কি হলো? এবার শুরু হবে ডিএক্সএন এর আসল প্রেমের গল্প। যখন আপনার ছয়টা লিঙ্কে বা ছয়টা লাইনে বা ছয়টা হাতে যখন ছয়টা ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করবে, তখন কোম্পানি আপনাকে আপনার পজিশন এমন জায়গায় নিয়ে দাঁড় করাবে আপনি যেটা কল্পনাও করতে পারবেন না। আপনি ছিলেন থার্টি ওয়ান পার্সেন্ট হারে বোনাসে, আপনাকে স্টার ডায়মন্ড কমপ্লিট করার সঙ্গে সঙ্গে কোম্পানি আপনাকে নিয়ে যাবে সেভেন্টি ওয়ান পার্সেন্ট হারে বোনাসে, একদম ডাবল, টোটালি ম্যাজিক, মানে জীবনকে বদলে দেবে। আপনি যেই পজিশনেই থাকেন না কেন আপনাকে পুরো চেঞ্জ করে দেবে। বলতে গেলে পয়সার এপিট ওপিট, শাপলা বাঘ আছে না আমাদের, আমরা, আমি তো আদি যুগের মানুষ, অনেক পাকিস্তান পিরিয়ডের পয়সা আমি দেখেছি, জাস্ট কিডিং, কিছু মনে করবেন না। এপিট ওপিট সিস্টেমের এপিট ওপিট, এই পাশে ছিল দুঃখ, ওটাকে রোটেট করে আপনাকে নিয়ে গেল সুখের দিনগুলোতে। তার মানে মানুষের জীবনে ভালো থাকার জন্য শুধু যে টাকাই দরকার আমি এই কথা বলবো না, তবে টাকা অবশ্যই দরকার। যখন আপনি স্টার ডায়মন্ড কমপ্লিট করবেন তখন কোম্পানি আপনাকে সেভেন্টি ওয়ান পার্সেন্ট হারে বোনাস দেবে। তার মানে আপনার টিম থেকে যদি একশো টাকা কোম্পানি লাভ করে আপনাকে দিয়ে দেবে একাত্তর টাকা। ক্লিয়ার? আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছে আমরা। আর যখন আপনি স্টার ডায়মন্ড কমপ্লিট করবেন তখন আপনার প্রত্যেক মাসে ইনকাম গিয়ে দাঁড়াবে বাংলাদেশি টাকার সর্বনিম্ন ষাট থেকে সত্তর হাজার টাকা। এটা প্রথম ডায়মন্ড কমপ্লিট করার পরে এটা পাবেন, কিন্তু তারপরে এক দুই মাস বা তিন মাস পর থেকে এটা লক্ষ টাকা ছাড়িয়ে যাবে, কারণ এর ভেতরে আরো নতুন সদস্য যোগ হবে, নতুন সদস্য জয়েন করবে, টিমটা আরো বড় হতে থাকবে, তখন সেলটা বাড়বে, সেজন্যই আপনার ইনকামটাও বেড়ে যাবে। আর এটা শুধু আপনার লাইফ টাইম নয়, এটা তিন জেনারেশন পর্যন্ত এই ইনকামটা বহাল থাকবে। বোঝানোর জন্য আমি এইভাবে বলি, আপনি এইখান থেকে ইনকামটা আপনার সারা জীবন আপনি পাবেন মৃত্যুর আগ পর্যন্ত পর্যন্ত, এবং আপনার মৃত্যুর পরে আপনার পরিবারের যে কোনো একজন ওটা ভোগ করতে পারবে। মানে বোঝানোর জন্য আমি এইভাবে বলি, আপনি পাবেন, আপনার ছেলে পাবে, আপনার নাতি পাবে। আর যখন আপনার নাতি এই ইনকামটা পাবে তখন তো গল্প করবে, আমার দাদা ছিল একটা জিনিস, কি রেখে গেছে, এখন শুধু আমি গাড়ি নিয়ে ঘুরি আর টাকা তুলি ডিএক্সএন থেকে। নাতিদের দোয়া পাবেন। জাস্ট কিডিং, আসলে সত্য কথা এটা। তো যাই হোক, তিন জেনারেশন পর্যন্ত এটা বহল থাকবে, এই কার্ডটা থাকবে, এর ভ্যালু থাকবে। এটা অত্যন্ত চমৎকার একটা অপরচুনিটি, সুযোগ। এই সুযোগটা আপনারা কাজে লাগান, ডিএক্সএন সম্পর্কে জানুন, বুঝুন, জয়েন করুন, জীবনটা বদলে যাবে। তার মানে এত সুন্দর ফ্যাসিলিটিস পৃথিবীর অন্য কোনো কোম্পানিতে আছে বলে আমার জানা নেই। যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওইখানে জয়েন করবো ইনশাল্লাহ। এখানে এই ভিডিওতে আমি পুরো ডিটেলস বলতে পারিনি, এরকম অসংখ্য ফ্যাসিলিটিস এই ডিএক্সএন কোম্পানিতে আছে, যেটা আপনিও নিতে পারবেন বিনা ইনভেস্ট, কোনো টাকা ইনভেস্ট না করে আপনি এই বিজনেসটি করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্তে বসে। আর মজার বিষয় হচ্ছে, আপনি যেখানেই থাকেন না কেন, সারা পৃথিবীতে যদি আপনার টিম মেম্বার যখন পর্যায়ক্রমে ছড়িয়ে যাবে, সারা পৃথিবী থেকে আপনি ইনকামটা নিতে পারবেন। এর থেকে বড় সুবিধা, এর থেকে বড় সুযোগ আর কি হতে পারে? কারণ আমরা জানি বাংলাদেশে যদি একটা চায়ের দোকান বা ফুচকার দোকান, অনেকেরই ফুচকা পছন্দ হয়তো, তো আমি জানি বাংলাদেশে অনেক ফেমাস খাবারের।
নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।